অ্যাকশনএইড বাংলাদেশের উদ্যোগে সাতক্ষীরায় নেক্সাস ফেস্টের শুভ উদ্বোধন। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, বুধবার ২৭ আগস্ট জেলা শিল্পকলা একাডেমি চত্বরে জলবায়ু পরিবর্তনের বহুমুখী চ্যালেঞ্জ মোকাবেলায় সচেতনতা বৃদ্ধি এবং সমন্বিত সমাধানের পথ খুঁজে বের করার একমাত্র লক্ষ্যে অ্যাকশনএইড বাংলাদেশের উদ্যোগে ও সিডো সংস্থার আয়োজনে সাতক্ষীরায় ২ দিন ব্যাপী নেক্সাস ফেস্ট প্রথমবারের মতো শুরু হয়েছে। স্থানীয় জনগোষ্ঠী, তরুণ সমাজ, সুশীল সমাজের প্রতিনিধি এবং সরকারি কর্মকর্তারা এই উৎসবে একত্রিত হয়ে একটি ন্যায্য ও স্থিতিশীল সমাজ গঠনের আহ্বান জানাচ্ছেন। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মুকিত হাসান খান। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তর সাতক্ষীরার উপপরিচালক সঞ্জিত কুমার দাস, ফায়ার সার্ভিস সাতক্ষীরার উপপরিচালক দেওয়ান সোহেল রানা, মহিলা বিষয়ক অধিদপ্তরের সাতক্ষীরার প্রোগ্রাম অফিসার ফাতেমা জোহরা, সদর উপজেলা প্রকল্প কর্মকর্তা শাহিনুল ইসলাম, জেডিএফ সাতক্ষীরার সভানেত্রী ফরিদা আক্তার বিউটি, সিডো সংস্থার প্রধান নির্বাহী শ্যামল কুমার বিশ্বাস। এ সময় আরও উপস্থিত ছিলেন অ্যাকশন এইড এর প্রতিনিধি সিনিয়র অফিসার আফসানা হেলাল, সিডো সাতক্ষীরার প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ তহিদুজ্জামান, সাতক্ষীরা জেলার বিভিন্ন ইউথ গ্রুপের নেতৃবৃন্দ প্রমুখ।
সেই মানুষকে সেবা করার মধ্য দিয়েই আল্লাহকে সেবা করা হয় বা পূজা করা।
নেক্সাস ফেস্ট আমাদের যে সিডো একটি এনজিও, ওই এনজিওর বিভিন্ন প্রদর্শনীতে আমরা এসেছি। তো আমি আসলে সত্যি যে মুগ্ধ হয়েছি যে আমাদের বাংলাদেশের এই সিডো এনজিওর বিভিন্ন সাইট এনজিও গুলো, যেমন সিদ্দিকস টেকনোলজি, তারপরে বেতনা গ্রুপ, আরো বিভিন্ন নামে তারা যে সমাজে অনগ্রসর জনগোষ্ঠী এবং আমাদের সমাজে জলাবদ্ধতা নিরসন।